আমার কাছে মনে হয় বিবাহিত জীবনে ছুটি মানেই কাজের প্রেশার। আপনাদের ভাইয়ার ঈদের ছুটি শুরু হওয়ার সাথে সাথেই ঘরের কাজের পরিমাণ বেড়ে গেছে, সব কিছুই ক্লিন করতে হচ্ছে। আর ঈদের সময় তো এমনিতেই এই ধরনের ক্লিনগুলো করতেই হয়। এছাড়া এবার ঈদে যেহেতু কোথাও যাচ্ছি না, নিজের বাসাতেই আছি, তো বাসাটাকে তো সুন্দর মতো ক্লিন করে গুছিয়ে রাখতেই হবে। ঘরটাকে বিভিন্ন শোপিস দিয়ে, গাছ দিয়ে সাজিয়ে রাখতে আমার কাছে ভালোই লাগে, কিন্তু এর প্যারাও আছে, কারণ এগুলো প্রতিনিয়ত ক্লিন করে রাখতে হয়, না হয় সৌন্দর্যের চাইতে দেখতে খারাপই বেশি লাগে। তো একদম সকাল সকাল আপনাদের ভাইয়া আর আমি ঘুম থেকে উঠে এই তো ঘর ক্লিনের কাজে লেগে গেছি। এরপর কিন্তু সকালবেলাতেই আবার তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কারণ ঈদের বাজারটা এখন পর্যন্ত করা হয়নি। রাদ্রদোষী এখনও ঘুমে, ওদেরকে ঘুমে রেখে আপনাদের ভাইয়া আর আমি বের হয়ে যাব, গিয়ে ঈদের বাজারটা করে আসবো। এরপর আবার তাড়াহুড়ো করে বাসায় আসতে হবে, কারণ বাসায় গেস্ট আসবে, তাদের জন্য আবার দুপুরে রান্নাবান্না আছে। তো সকাল দশটা বাজে, ঘরের অনেক কাজই আমরা দুজন মিলে সারলাম। আর এখন এই তো আবার তাড়াহুড়ো করে বিধ্বস্ত লুকে দুজন চলে যাচ্ছি ঈদের বাজার করতে। প্রথমে চলে এসেছি বেঙ্গল মিটে, এখান থেকে চিকেন নিব। আমি এবার মনে মনে ভেবে রেখেছি আমি শুধু লেগ পিস নিয়ে এবার রোস্ট তৈরি করব। মানে রোস্টের চিকেন যেভাবে কাটা হয় ওইভাবে না, আমি শুধু কিছু লেগ পিস নিয়ে যাব আর এই লেগ পিস দিয়ে আমি চিকেন রোস্ট তৈরি করব। তো এই কারণে আমি আর আস্ত চিকেন নেইনি, বাজার থেকেও আনাইনি, সরাসরি বেঙ্গল মিটে চলে এসেছি। সেখান থেকে চিকেন লেগ পিস নিলাম আর তার সাথে হচ্ছে ব্রেস্ট পিসও নিয়ে নিলাম। যদিও শুধু চিকেন নিতে এসেছিলাম, পরে আমার কাছে মনে হলো যে দুইটা সসেস নিয়ে নিই। আর কাজের এত প্রেশার, মনে হচ্ছে যে না বাজার করার ওইভাবে সময় পাবো না, তাই আমি এখান থেকে ফ্রোজেন রুই মাছ নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম চিংড়ি মাছ। এগুলো যেহেতু একদম রেডি টু কুক, তাহলে আমার রান্না করতে একটু তাড়াতাড়ি হবে, মানে ঝামেলা কম হবে। যদিও এই টাইপের মাছ এর আগে আমি কখনো ট্রাই করিনি, আমার কাছে মনে হয় এর চাইতে তাজাটা খেতে বেশি ভালো লাগবে। তারপর ওনারা বলছিল যে ম্যাডাম খেয়ে দেখেন ভালো লাগবে। তো অনেকটা ওনাদের কথার উপর আস্থা রেখে আমি চিকেন, রুই মাছ, চিংড়ি মাছ এগুলো নিয়ে নিলাম। এরপর চলে এলাম ডেইলি শপে, এখান থেকে শুকনা বাজারটা নিতে হবে। তো তেল আছে ঘরে, এরপরও মনে হলো যে না তিন লিটারের একটা নিয়ে রাখি। তো এরপর একটা তিন লিটারের তেল নিলাম। তারপরে ঈদে তো চিনি লাগবে, দুধ লাগবে, যাবতীয় অনেক কিছুই লাগে। যদিও লাচ্ছা সেমাই আমার কোনো ঈদেই কেনা হয় না, কারণ আপনাদের ভাইয়া লাচ্ছা সেমাই একদমই পছন্দ করে না। স্টিক সেমাইটা আমাদের ঘরে রান্না করতে হয়। তো স্টিক সেমাই আমি দেখা যায় যে সবসময় আমার বাসায় থাকে, অবশ্য আমি একবারে ভেজে রেখে দেই, তো যার কারণে এবারও আছে, এজন্য আর নিয়ে নিলাম না। প্রয়োজনীয় কিছু জিনিস নিলাম, যে জিনিসগুলো আমার সংসারের প্রয়োজনে আসলে এমনিতেও নিতে হবে। ঈদের জন্য চার প্যাকেট লিকুইড দুধ নিয়েছি, এটাই ঈদের জন্য আসলে, এছাড়া বাকি সব কিছুই প্রয়োজন অনুযায়ী নিয়েছি। স্টিক সেমাই তো আমাকে রান্না করতেই হবে, এটা তো আমার ঘরে ধরতে গেলে বাধ্যতামূলক হয়ে গেছে ঈদে। তো এর পাশাপাশি আমি একটু ফালুদা তৈরি করতে চাইছিলাম, তাই একটা আইসক্রিম সাথে হচ্ছে সাগুদানা নিয়ে নিলাম। যাই হোক, মোটামুটি আমার শুকনো বাজার, কাঁচা বাজার সবটাই শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বাসায় ফেরার পালা।
এতক্ষণ কাজের প্রেসারে ক্ষুধার কথা একদমই ভুলে গেছি, আর সেই যেহেতু সকালে উঠেছি এখন তো ক্ষুধা লেগেছে। আপনাদের ভাইয়া বললো যে বাসায় গিয়ে নাস্তা ঝামেলা করতে হবে না, যাওয়ার পথে আমরা নাস্তাও নিয়ে যাই। বাসায় এসে রাদ্রদোষীকে ঘুম থেকে তুললাম, নাস্তার সাথে ভাজি এনেছিল যেটা দিয়ে রাদ্রদোষী খাবে না, এরপর ডিম ভেজে নিলাম। যাই হোক, এরপর ছেলে মেয়েকে নিয়ে চারজন মিলে সকালে নাস্তাটা শেষ করলাম। নাস্তা শেষে এখন বাজার গুছিয়ে রাখার পালা। আর এই যে যেগুলো আছে এগুলো তো ডিপে তুলে ফেলার জিনিস, তবে আমি আজকে ডিপে তুলছি না। আমার যে নতুন ফ্রিজটা আমি নিয়েছি এখানে কিন্তু নর্মালি একটা অপশন আছে যে আপনি ফ্রিজার করবেন নাকি ভেজিটেবল মুডে রাখবেন। ফ্রিজার করলে যেই অপশনটা সেটা হচ্ছে একদম বরফ হবে না, কিন্তু একদিনের জন্য এখানে তাজা থাকবে সবকিছু, মানে নষ্ট হবে না। তো আমি যেহেতু পরের দিনই এগুলো প্রসেস করব, যেহেতু তারপরের দিন আবার ঈদ, আল্লাহ বাঁচিয়ে রাখলে, তো আপনাদের ভাইয়াকে বললাম এগুলো আর ডিপে ঢুকাবো না, তাহলে বরফ হয়ে গেলে আমার আবার এগুলো বরফ ছাড়িয়ে প্রসেস করতে অনেক সময় লাগবে। তো এরপর আপনাদের ভাইয়া এটাকে ফ্রিজার অপশনে মানে ভেজিটেবল অপশন থেকে অন্য অপশনে নিয়ে গেল, যেখানে হচ্ছে আমি এই ধরনের জিনিসগুলো এক বা দুই দিনের জন্য ভালো রাখতে পারি। বাজার গুছিয়ে হাতে আর সময় ছিল না, এরপর দৌড়ে যেতে হবে রান্নাঘরে। বাসায় আজকে ঈদ করতে গেস্ট আসছে, কে আসছে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।